আসসালামু আলাইকুম। শরীফ ভুইয়া ভাই, আমার বড় ভাই, আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভয়েস কে দেয় ভিডিওতে, আপনারা দেখতে চাইছেন। এ হচ্ছে, আমি হচ্ছে জুনু আক্তার, আমার ভাইয়ের ছোট বোন, মানে 3 নম্বর বোন। এটা হচ্ছে আমাদের গ্রাম। আমার একটা ছেলে সিঙ্গাপুরে থাকে, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা আসছি আমাদের এই যে বিলের পার, এই যে আমাদের বিল, নরসিংদী ডিস্ট্রিক্ট, ঘোড়াশাল, পলাশ থানা। এটা আমাদের পুরা গ্রাম, পুরা গ্রামটা হচ্ছে আমার এটা। এটার মধ্যে আমাদের ধান যা কিছু আছে সব কিছু আমাদের এখানে। আরও অনেক দূরে দূরে ওই যে দেখা যায় সুপারি গাছ, এটা হচ্ছে আমাদের বিশাল বড় এক পুকুর। পুকুর নিয়ে আসছে, এই ফুলের নাকি রেসিপি তৈরি করা হয়। তো আজকে নাতি নিয়ে আসতেছে লাইলের, লাইল মানে আইলের আঁকা বাঁকা পথ দিয়া, যেমন নদীর মধ্যে দিয়ে কিনার দিয়ে আসতেছে হেলা দুলা। এই যে আমার সুইটি নাতি ইকরা, এই যে ঝুড়ির মধ্যে রাখতেছে ফুল। এগুলো দিয়ে নাকি খাওয়া হয়। তো আমরা কখনো এই ফুল দিয়ে কখনো ওই রেসিপি খাই নাই, তবে আজকে দেখব যে মানুষে কিভাবে খায়। তো আমরাও এটা তৈরি করে দেখব যে এই ফুলটা দিয়ে নাকি রেসিপি তৈরি করে খাওয়া হয়। তো নাতি, এই যে আমার সুইট নাতি, এই নাতি নিয়ে আসছে ফুল তুলে। তো দেখা যাক, আপনারাও এই শরীফ ভুইয়ার আইডিটা বড় করার জন্য আমার বড় ভাই তো অনেক চেষ্টা করতেছি সবাইকে নিয়ে বড়টা আইডিটা বড় করার জন্য। তো আপনারা সবাই এই ভিডিওগুলা ফলো করবেন, ভিডিওগুলা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। তো আমার ভাইও অনেক কষ্ট করে কৃষিকাজ করে, সবার সামনে যতটুকু সম্ভব ততটুকু তুলে ধরার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখি যে আপনারা সবাই ফেসবুকে ফলো দেন, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো। সবাই দেখতে থাকুন। আমার ভাইকে সহযোগিতা করার জন্যই আমার এই ভয়েসগুলো বলা। তো আপনাদের সহযোগিতার কামনা করছি। আলহামদুলিল্লাহ। দেখেন ক্ষেতের মধ্যে কত সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো কেউ খায় না, তো আমাদের এলাকায় কেউ খায় না, তবে অনেক দেশের লোকেরাই এই ফুলগুলার বড়া বানায় খায়। তো আমরা দেখি চেষ্টা করে তাদের মতো হয় কিনা। তো এই যে নাতি কাটিয়ে কেটে নিয়ে আসতেছে, এক এক করে সবগুলো ফুল কাটতেছে। এ আমার নাতি ফুল তুললে না কি খুশি, বড়া বানাই দেওয়া হবে। এ ফাল ফাইরা ফাইরা যাইতেছে আমার নাতি।
এই যে কত সুন্দর ফুল, এই ফুলগুলো দেখে আমারও খুব ভালো লাগতেছে। তো দেখা যাক আমরা কতটুক আপনাদেরকে ভিডিও করে সন্তুষ্ট রাখতে পারি। তো ভাইয়ের জন্য অনেক চেষ্টা করতেছি, আপনারা যদি পাশে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। তবে এই যে দেখেন পিছনে একটা খাল দেখা যাচ্ছে। এই খাল বলে আমাদের মার কাছে, আমার বড় বোনের কাছে শুনছি যে আমার বড়াপা দেখছে যে জিয়াউর রহমান নাকি এই নিজে হাতে এই খালটা কাটছে সবাইকে নিয়ে। তো এখন আমরা বাড়িতে যাব। এই খালের উপর দিয়ে আমাদের জনতা জুট মিলের ওয়ার্কাররা এটার উপর দিয়ে ওই পারে যায়। তো এই যে বিশাল বড় খাল, এই খাল আমাদের অবদা থেকে আসছে, মানে শীতলক্ষ্যা নদী থেকে, অবদা পিডিবি মানে বিদ্যুৎ কেন্দ্র থেকে এই বিশাল বড় এক খাল। এই খালটা দিয়ে সব লোক যাতায়াত করে। মাঝখান দিয়ে আবার ই বানাই দিছে, পিত বানাই দিছে, তো ওইটার উপর দিয়ে। তো ওই যে দেখেন বিশাল এলাকা। তো আমাদের গ্রামটা খুব সুন্দর। তো আমাদের গ্রামটা গ্রাম হইলেও দেখা গেছে শিল্প এলাকা। আমাদের বাপ দাদা আমল থেকেই এই এলাকাটা নাকি নরসিংদী পলাশ শিল্প এলাকা। আমরা এই কচুরি ফুলের বড়া খাবো একদম মসুরি ডাল দিয়ে। তো ব্লেন্ড করে নিছি, ব্লেন্ডার দিয়ে, মানে কিছু দানাদার রাখছি, লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, মরিচের কুচি, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন সবগুলো একসাথে মিক্স করে নিব। একদম বেসনের মতো সুন্দর করে মেখে গোলা করে নিলাম। এই যে কচুরি ফুল এইভাবে দুই পিস করে নিয়ে নিতেছি, তিন পিসও নেওয়া যায়, তো সবাই গুঁড়া করে নেয়, তো আমরা আস্তে আস্তেই নিয়ে নিলাম। দেখি বড় বড় করে বাজবো, দেখা যাক কি হয়। এই যে দিয়ে দিলাম ডাল, ডালের মধ্যে মুসুরি ডাল বেসনের মধ্যে এভাবে করে দিয়ে দিব। সত্যিই তো খুব সুন্দর কচুরি ফুলের বড়া, কালার কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন খেয়ে দেখবো টেস্ট করে যে কেমন হয়েছে।
দাদা, কসাইটা কি?
চটচটি ফুলের বড়া।
চটচটি ফুলের বড়া না, এটি হলো বিলের মধ্যে যে কচুটি হয়, এই কচুটি ফুলের বড়া আপনাগরে খাইয়া দেখাইতেছি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সত্যি ওই কচুরি ফুলের বড়া অনেক স্বাদ। খাইয়ে টেস্ট করে দেবে।
আমরা সবাই এই প্রথম এই কচুরি ফুলের বড়া বানাইছি। ইনশাল্লাহ আপনারা সবাই ফলো করবেন, দেখবেন, সবাই আমার শরীফ ভাইকে সাপোর্ট করবেন।